বন্ধুরা সকলেই ভালো আছেন। একজন বন্ধু আমাকে জানিয়েছেন যে কিছু কিছু সংস্থা অপশন ট্রেডিংয়ের বিভিন্ন স্ট্র্যাটেজি শেখানোর জন্যে 1-2 লাখ টাকা চার্জ করছেন, কিন্তু 1-2 দিন মাত্র সময়, 1-2 দিনের মধ্যে 1-2 লাখ টাকা চার্জ করছেন শেখানোর জন্যে। তো এটা 1-2 দিনের জন্যে চার্জ হিসাবে অনেক বেশি মনে হচ্ছে না? আমার মতামত জানতে চেয়েছেন। তো আমি সেই বন্ধু বা সেই বন্ধুর মতো যারা চিন্তা করছেন তাদের জন্য বলি, এক দুদিনে 1-2 লাখ টাকা চাইছেন চার্জ, আমার ব্যক্তিগত মতামতে এটা কোনো চার্জই না। কারণ আপনি যেটা শিখবেন সেটা কিন্তু মূল্য কোটি টাকা। হ্যাঁ, ঠিকই বলছি, এটার মূল্য আপনি বিগিনার, আপনি হয়তো ততটা বুঝতে পারছেন না, কিন্তু বুঝবে কে? যে 2 থেকে 10 বছর ধরে ট্রেডিং করছেন অথচ সফলতা পাননি, 10 লাখ টাকা, 50 লাখ টাকা, 20 লাখ টাকা লস করে বসে আছেন, তিনি বুঝবেন এর মর্ম। তিনি যদি এই স্ট্র্যাটেজি শিখতে আসেন সেখানে, তাহলে হয়তো আপনার লাগবে 1-2 দিন, তার হয়তো 2 ঘন্টা সময় লাগবে। 2 ঘন্টার মধ্যে কিন্তু সেই স্ট্র্যাটেজি শিখে যাবেন এবং শিখে যাওয়ার পর তিনি মনে করবেন যে আমি কেন 2 বছর আগে, 5 বছর আগে এই স্ট্র্যাটেজি হাতে পাইনি, তাহলে আমার এই বিশাল পরিমাণ লস হতো না, এখন আমি প্রফিটেবল ট্রেডার থাকতাম। তাহলে বুঝতেই পারছেন, অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি শিখতে কিন্তু বেশি সময় লাগে না। আর স্ট্র্যাটেজির জন্য যে মূল্যটা তারা ধার্য করছে, আমার ব্যক্তিগত হিসাবে সেটা কিছুই না। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।